আশ্বিনীর মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু তুই ভাই বিধু করে তাই আনন্দে দু হাত তুলি নাচে পিতা বসি ছিল তারি দুজনে শুধালো তারি কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাই বে ঠিক দিনে শবুর জননীরে বার কহে মাগ ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দিন আমা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানে ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল চাহিনা মা বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা শাটিনের জামা মা কহিল মধু ছিছি। কেন কাঁদ মিছামিছি গরিব এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছে কিনে সে জিনিস সনা দরে ফেলিলি থুলের পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরায় সামারে মধু শুনে অড় রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রাইবাবুদের দাঁড়ে সে মেলা লোক জড়ো রায় বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শোনে মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আছে ঘরে শুধু এক ছিটের কাপড় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলের ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যাই হাসি আর নাহি ধরে মুখে বুক ফোলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু ছিট আছে শুধু মোর গায়ে সাটিনের জামা মা শুনি কহেনে আসি লাজে অশ্রু জলে ফাসি কপালে করিয়া করা রাখি না ঋণ কারো কাছে নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার কর ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা শাটিনের চেয়ে আই বিধু আয় বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেখে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো